বন্ধুরে, কতদিন খেতে পারিনি হাত নিয়ে, কতদিন কাজে যেতে পারিনি, তার কোনো হিসাব নেই। আমি আমার বাস্তব জীবনটাকে তোমাদের কাছে যেভাবে তুলে ধরছি, এরকমভাবে হয়তো কেউ কোনোদিন তুলে ধরেনি লজ্জায়, কিন্তু আমার কোনো লজ্জা নেই। আমি বাস্তব জীবনটাকে তোমাদের কাছে শুধু তুলে ধরছি। এত কষ্ট হচ্ছে শরীর নিয়ে, কেউ তোমরা কেউ সাপোর্টও করছো না, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, সব ভিডিও এড়িয়ে যাচ্ছ। এই হাত নিয়ে আমি কতদিন খেতে পারিনি তোমরা জানো বন্ধু, এই হাত নিয়ে কতদিন কাজে যেতে পারিনি, ছুটির পর ছুটি করেছি। বাড়িতে মা বাবা বউ ছেলে, এই নিয়ে যে একটা স্বপ্ন ছিল বাইরে গিয়ে কিছু পয়সা ইনকাম করে বাড়িতে আনবো, কিন্তু সেইটাও হলো না। আর কি করেছি কি হয়ে গেল, এরকম পয়জন শরীরে আর কারো হয়েছে নাকি জানি না, কিন্তু আমি ভগবানের কাছে চাইবো যাতে না হোক। আর বাংলাদেশের কিছু কিছু ভাই বোনেরা আছে অনেক সাপোর্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা কিছু বলার নেই, আর কি বলবো, ভিডিও পর ভিডিও ছেড়ে যাচ্ছি, কোনো রেসপন্স আসছে না তোমাদের কাছ থেকে। এত কষ্ট করে কাজ করি, তারপরে এই কষ্টের মাধ্যমে তোমাদেরকে ভিডিও শেয়ার করছি, কিন্তু ভিডিওতে কোনো ভিউজ আসছে না, কোনো সাবস্ক্রাইব আসছে না। আমি একটা আশা নিয়েছিলাম, জানি না আমার কি হবে, কিন্তু আমি যখন অকর্মা হয়ে যাব, কোনো কাজ পারবো না, তখন আমার পাশে হয়তো কেউ থাকবে না। তোমরা প্লিজ একটু সাহায্য করে ভিডিওগুলোকে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। পাগুলোর অবস্থা দেখো তোমরা, দেখো কোনো জায়গায় তোমরা দেখাতে পারবে যে পাটা পেলে না, দেখো সব ছোপ ছোপ, সব ছোপ ছোপ হয়ে গেছে, সব ছোপ ছোপ হয়ে গেছে, দেখো সব ছোপ ছোপ। কি করবো, মুখের এগুলো সব হয়েছিল দেখো। একটু ওষুধ মেখেছি বলে, আমি একটু ক্রিম মেখেছি বলে ডাক্তারের কাছ থেকে ক্রিম এনেছিলাম, এগুলো একটু ভালো হয়েছে। কিন্তু এগুলো যা হয়েছিল বন্ধুরা, তোমরা দেখলে হয়তো অবাক হয়ে যেতে। সেই সব ভিডিও আরও লজ্জায় আমি ছাড়ি নাই, যে এসব ভিডিও যদি দেখায় তাহলে হয়তো তোমরা অনেক ঘৃণা করবে হয়তো, ওই জন্য আমি ছাড়ি নাই। এই গলা মলা এগুলো সব হয়েছিল।
তো বন্ধুরা, হয়তো আমি কোনোদিন থাকবো না এই পৃথিবীতে। সবাই এই পৃথিবী থেকে হয়তো বুঝছো না, অনেকও হয়তো মানে এটা ফেক বলে এড়িয়ে যাচ্ছ, কিন্তু এটা ফেক নয় বন্ধুরা। জীবনে খুবই কষ্ট আছে, ওই জন্যই হয়তো তোমাদেরকে আমার বাস্তব জীবনটা তোমাদের সামনে তুলে ধরছি। যাই হোক বন্ধুরা, এই ভাইটিকে একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। অনেকের ভিডিও তো হয়তো তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, না হয় ছোটো ভাই হিসাবে একটা ছেলে উদ্ধার হয়ে যাবে, একটা ছেলে উদ্ধার হবে, এই এই মনোভাব ভেবে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলো দেখো। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, হয়তো কোনো টাইমে পরে ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, গুড বাই, ভালো থেকো, তোমরা ভালো থেকো, সুখে থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আমার এই পরিবারে যারা ইউটিউব পরিবারে আছো তারা যেন ভালো থাকে। অনেক আশা ছিল ইউটিউবে আসবো, তোমাদের ভালোবাসা পাবো, তো সেটা যেন পাই তোমাদের কাছ থেকে, আশা যেন আশাটা যেন পূর্ণ হয়, এটাই বলবো, আর কিছু বলতে চাই না। ভালো থাকো।